তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন 2 দ্বিতীয় পার্ট। অনিক ভাবছে রিমিকে সরি বলে সবকিছু ঠিক করে ফেলবে আর মিথিলাকে নিয়ে রিমির ভুল ধারণাটা ধরিয়ে দিবে। কিন্তু রিমির ভালোবাসার মানুষের হাতে চর খেয়ে মরে যেতে ইচ্ছে করছে। রিমি ভাবছে আজ মিথিলার প্রতি এত মায়া চলে আসলো অনিকের, মিথিলার জন্য আমার গায়ে হাত তুলল, তাহলে কি আমি অনিক আর মিথিলার ভালোবাসার বাধা হয়ে দাঁড়ালাম? অনিক প্রথম থেকেই মিথিলার প্রতি দুর্বল, আর যখন জানতে পারে সুমি আপুর স্বামী সব করিয়েছে, তখন যেন মিথিলার প্রতি অনিক আরো বেশি দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আমি মানছি অনিক আমাকেও অনেক ভালোবাসত, কিন্তু এখন অনিক কি আমাকে ভালোবাসে? আর ভালোবাসলে এভাবে ভালোবাসার মানুষকে কেউ চড় মারে? রিমি ঠিক করলো এই সংসারে আর নয়, রিমি চলে যাবে তার বাবার বাড়িতে। রিমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। এই দিক দিয়ে অনিক রিমির মনের কথা কিছুই জানে না। জানবে কি করে? অনিক তো আর অলৌকিক ক্ষমতার অধিকারী নয়। অনিক জানে রিমির রাগ বেশিক্ষণ নয়, কারণ রিমি যে অনিককে পাগলের মতো ভালোবাসে। আসলেই তাই, যে যাকে ভালোবাসে তার থেকে পাওয়া কষ্টগুলো খুব বেশি হয়। অনিক রুমে ঢুকে দেখে রিমি কাপড় চোপড় গোছাচ্ছে। অনিক চমকে ওঠে, রিমি কাপড় চোপড় কেন গোছাচ্ছে? অনিক রিমির কাছে যায়, রিমির হাতটা ধরে বলে, সরি রিমি, রাগের মাথায় চর বসিয়ে দিয়েছি। রিমি অনিকের কোনো কথার উত্তর না দিয়ে চোখের পানি ফেলে, হাতটা ছাড়িয়ে চোখের পানি মুছতে থাকে। রিমি আবার তার ব্যাগ গোছাতে শুরু করে। অনিক বুঝতে পারে রিমি খুব কষ্ট পেয়েছে। রিমিকে অনিক জড়িয়ে ধরতে যায়, যেন রিমি অনিককে কাছে পেয়ে কষ্টটা ভুলে যায়। কিন্তু না, রিমির মনে চলছে অন্য কিছু। রিমির মনে চলছে এটা অনিকের অভিনয়, আবার সত্যিই ভালোবাসাও হতে পারে। কিন্তু আমি এটা খুব ভালো করেই জানি অনিক মিথিলাকে ভালোবাসে, আমাকে না জানিয়ে দেখা করতে যায়। আজ খবরটা পাইছি, এমন হতে পারে। এভাবে আমার চোখে ধুলো দিয়ে অনিক সবসময় মিথিলার সাথে দেখা করতে যায়। রিমি মনে মনে বলে, আমি তো অনিককে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। যদি আমার জন্য অনিক তার ভালোবাসার মানুষকে না পাই, এই দায়ভার আমার উপর বর্তায়। আমি চাই আমার ভালোবাসার মানুষটা ভালো থাকুক। হ্যাঁ, অনেকের ব্যবহারে ভালোবাসার কমতি খুঁজে পাই না। আর যদি সেই ভালোবাসা হয় লোক দেখানো, তাহলে আমি সেই ভালোবাসা চাই না। রিমি সিদ্ধান্তে অটল, কালী রায়সাকে নিয়ে অনিককে মুক্ত করে দিবে। এদিক দিয়ে অনিক ভাবছে রিমি হয়তো রাগ করে বাপের বাড়ি চলে যেতে চাইছে। এমনিতেই অনেকদিন রিমিদের বাসায় যায় না, রিমি যেতে চাইলে বাধা দিব না। তবে রিমির রাগ অভিমান যেভাবে পারি ভাঙাতে হবে। কিন্তু অনিক তো রিমির সাথে কথাই বলতে পারছে না, কারণ রিমি রায়সার রুমে চলে গেছে এবং ভিতর থেকে দরজা লক। অনেক কিছুক্ষণ ডাকাডাকি করার পরও দরজা খুলে নাই। অনিক ভেবে নিয়েছে মাঝরাতে রিমি ঠিকই ফিরে আসবে। কি নিয়ে ঝামেলা শুরু শুনবেন? অনিক অফিসে যাওয়ার পর সুমি আপু অনিককে ফোন করে বলে, মিথিলার স্বামী মিথিলাকে কাল রাতে খুব মারধর করেছে, তাই অনিককে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে শোনে তাহসান ভাই প্রতি রাতে মেয়েদের সাথে ফুর্তি, মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরে। এই নিয়ে তাদের সংসারে চলে ঝামেলা। কাল রাতে নাকি দুইটা মেয়ে নিয়ে বাসায় ঢোকে, মিথিলাকে রুম থেকে বের করে দিয়ে অন্য রুমে যেতে বলে।
মিথিলা যখন এর প্রতিবাদ করে, মাতাল তাহসান মিথিলার ওপর অত্যাচার শুরু করে। মিথিলা কতদিন সহ্য করবে এই অত্যাচার? বিয়ের কয়েক মাস পর থেকেই মিথিলা তাহসানকে মাতাল অবস্থায় বাসায় আসতে দেখে। এই নিয়ে অনেক ঝামেলা হওয়া সত্ত্বেও মিথিলা এই কয়েকটা বছর সংসার করতে বাধ্য হয়, কারণ মিথিলার আব্বু নেই। মেয়ের মতো ভালোবাসার মতো বড় আব্বুটাও যে মারা গেছে। মিথিলার কথাগুলো বুকের ভেতর চাপা রেখে যায় আর সেই সাথে স্বামীকে ভালো মানুষ করার প্রচেষ্টা করে, কিন্তু তাহসানের ভালো হওয়ার লক্ষণই নেই। এর মধ্যেই মিথিলার কোলে ছেলে সোহেল। মিথিলার সংসার কষ্টেই কাটাতে থাকে। টাকা পয়সার কষ্ট না, প্রতি রাতে ক্লাবে ক্লাবে ঘুরে বেড়ায় তাহসান। একটি মেয়ে শুধু টাকা নয়, ভালোবাসার দরকার হয়। সংসারে অভাব, তবে স্বামীর ভালোবাসা আছে এমন সংসার চাই মিথিলা। কিন্তু দিন দিন তাহসান মিথিলাকে নানানভাবে অত্যাচার শুরু করে। কোনো কিছু প্রতিবাদ করলেই অমানবিক অত্যাচার। ছেলের দিকে তাকিয়ে মিথিলা সব সহ্য করছিল, কিন্তু আর পারছে না। এতদিন বাইরে মেয়েদের নিয়ে মজা করত, গত রাতে মেয়েদের বাসায় তোলে। মিথিলার রুম দখল করে মিথিলাকেই তার রুম থেকে বের করে দেয়। প্রতিবাদ করতেই অমানবিক অত্যাচার। মিথিলা সহ্য করতে না পেরে সুমি আপুকে সব জানায়। সুমি আপু অনেক রেগে যায়। এত বছর ধরে কেমনে সহ্য করছে মিথিলা? মিথিলার জীবন কি এভাবেই যাবে? তাই সুমি আপু সকালে অনিককে ডেকে নিয়ে মিথিলা শ্বশুর বাড়ি যায়। মিথিলা শ্বশুর শাশুড়ি কেউই নেই। অনিক, সুমি আপু, মিথিলার আম্মু আর অনিকের বড় ভাই গিয়ে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এই কথাগুলো অনিক রিমিকে বলতে পারে নাই, বললে হয়তো রিমি আর ভুল বুঝতো না। সকাল হয়ে গেছে, অনিক ঘুমিয়ে আছে। এই দিক দিয়ে রিমি সবকিছু গুছিয়ে নিয়ে রায়সাকে নিয়ে চলে যেতে চাচ্ছে, কিন্তু বাবা পাগল মেয়ে রায়সা আব্বুকে ছেড়ে কোথাও যাবে না। তো everyone, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করেন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিয়েন। আর অবহেলিত গল্পটি যারা যারা শুনতেছো, আমার ইউটিউব চ্যানেলে গল্পটি ছাড়া হইতাছে, তো তোমরা যাও গিয়ে দেখে আসতে পারো। আর আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আর ইউটিউবে গিয়ে Voice Of Dipu Official লিখলেই আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। ধন্যবাদ।